আসসালামু আলাইকুম। যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য দারুণ একটি রেসিপি তৈরি করে দেখাবো, যা সারা বছর রুম টেম্পারেচারে রেখে সংরক্ষণ করতে পারবেন, এমনকি কোনো প্রকার প্রিজারভেটিভ ছাড়াই। যার জন্য আমি এখানে প্রথমে প্রায় ষোলো সতেরো পিস বোম্বে মরিচ নিয়ে নিলাম। সেই সাথে তিনশো গ্রাম পেঁয়াজ খোসা ছিলে ধুয়ে পরিষ্কার করে পানিটা গা থেকে মুছে নিয়েছি একটি টিস্যুর সাহায্যে। এইবার আস্তে আস্তে পেঁয়াজগুলোকে আমি কুচি করে নিব। কুচিটা অনেক মোটাও হবে না, অনেক পাতলাও হবে না। একে একে সবগুলো পেঁয়াজ আমি কুচি করে নিব। এই বোম্বে মরিচের আচার তৈরি করার জন্য আমি কোনো প্রকার পাঁচফোড়ন ব্যবহার করব না, কারণ পাঁচফোড়ন ব্যবহার করলে পাঁচফোড়নের একটা স্মেল থাকে, সেটা আমি চাচ্ছি না। যেহেতু এখানে বোম্বাই মরিচ, বোম্বাই মরিচের ফ্লেভারটাই ইম্পর্ট্যান্ট, যার জন্য আপনারাও এই কাজটা কখনোই করবেন না যে কিছুটা পাঁচফোড়ন অ্যাড করে দেই। যেহেতু আচার, আচারের সাথে পাঁচফোড়ন না হলে কিভাবে হয়, এই ভুলটা কখনোই করতে যাবেন না, তাহলে কিন্তু মরিচের ফ্লেভারটা কমে যাবে, এমনকি নাও থাকতে পারে। পেঁয়াজের পরিমাণ আমি তিনশো গ্রাম নিলাম, আপনারা চাইলে এখানে হাফ কেজি পরিমাণ পেঁয়াজ অ্যাড করতে পারবেন, তাও কিন্তু অনেক ঝাল হবে, যা বলে বোঝানোর মতো না। তবে গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে এই আচার কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে, এমনকি খিচুড়ির সাথেও। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা তো এই আচার সারা বছর জুড়ে রুম টেম্পারেচারে সংরক্ষণ করে নিতে পারেন, যার জন্য রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমার সবগুলো পেঁয়াজ কুচি করা শেষ। এবার একে একে মরিচগুলো কুচি করব, যার জন্য প্রথমে মরিচটাকে আমি মাঝখান থেকে চিড়ে নিলাম। এবার ছুরির সাহায্যে ভালো করে কুচি করে নিচ্ছি। আমি এখানে সবগুলোই পাকা মরিচ নিলাম, মানে লাল মরিচ। আপনারা চাইলে কাঁচা পাকা মিলিয়ে নিতে পারেন, এতে করে কালারটা দেখতে সুন্দর দেখায়, যদিও শুকানোর পর এই কালারটার তেমন থাকে না। মরিচের আচার তৈরি করার আগে অবশ্যই একটা স্টেপ আপনাদেরকে ফলো করতে হবে, মরিচটাকে ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে। তা না হলে কিন্তু তেলে দেয়া মাত্র বাসায় কেউ থাকতে পারবে না, এত পরিমাণে হাঁচি কাশি শুরু হয়ে যাবে। যার জন্য যখনই আপনারা বোম্বাই মরিচ এর আচার তৈরি করবেন, ইভেন এমন কুচি করে তৈরি করবেন, সেক্ষেত্রে অবশ্যই সেটাকে ড্রাই করে নিতে হবে, রোদে শুকিয়ে হোক কিংবা ওভেনের মাধ্যমে হোক। একে একে আমার সবগুলো মরিচ কুচি করা শেষ। এবার আমি একটা প্লেটের মধ্যে মরিচগুলো তুলে মরিচ প্লাস পেঁয়াজ দুটোই আলাদা আলাদাভাবে আমি রোদে শুকাতে দিব। পেঁয়াজগুলো আমার সম্পূর্ণ না শুকালেও হবে, আপনারা চাইলে পেঁয়াজ আর মরিচ টানা দুই দিন শুকিয়ে নিতে পারেন, কিন্তু আমি সেই কাজটা করব না। আমি একদিন পাঁচ ছয় ঘন্টা রোদে দিব। আশা করি এর মধ্যে আমার মরিচগুলো শুকিয়ে যাবে। হাতের সাহায্যে পেঁয়াজটা একটু ডলে নিচ্ছি যেন পেঁয়াজের প্রত্যেকটা অংশ ছাড়া ছাড়া হয়ে আসে। দেখুন আমি কিন্তু ছাদের মধ্যে এটা রোদে দিয়ে দিলাম। ঠিক পাঁচ থেকে ছয় ঘন্টা পর আমি এটাকে রোদ থেকে তুলে নিব।
ঠিক ছয় ঘন্টা পর আমার মরিচগুলো কিন্তু শুকিয়ে আসছে। চাইলে আরও একদিন রোদ দেওয়া যাবে, তবে সেটা ছাড়াই আমি আচারটা তৈরি করতে পারবো। পেঁয়াজটা হালকা শুকিয়েছে, যেহেতু এটা ঠিক দেশি পেঁয়াজ না, মানে নতুন পেঁয়াজ, অনেকটা ইন্ডিয়ান বলা চলে। আপনারা চেষ্টা করবেন এই পেঁয়াজটা দেশি পেঁয়াজ ব্যবহার করার জন্য। চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এবার সবগুলো পেঁয়াজ এখানে অ্যাড করে দিব। পেঁয়াজটা শুকিয়ে নেওয়ার কারণ একটাই, পেঁয়াজটা বেরেস্তা করার সময় খুব তাড়াতাড়ি বেরেস্তা হয়ে আসবে। একদম কাঁচা পেঁয়াজ বেরেস্তা করতে সময় বেশি লাগে। এবার পেঁয়াজগুলোকে একটু পরপর নেড়ে চেড়ে দিব। পেঁয়াজগুলো মোটামুটি যখন সত্তর পার্সেন্ট বেরেস্তা হয়ে আসবে, ঠিক ওই অবস্থায় আমি এর মধ্যে মরিচ অ্যাড করে দিব। দেখতেই পাচ্ছেন একটু অল্প আছে, সময় নিয়ে এই কাজটা করতে হবে, তাড়াহুড়া করা যাবে না, তাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। আপনারা চাইলে মরিচ আর পেঁয়াজ একসাথে দিতে পারেন, তবে মরিচগুলো যেহেতু শুকনা সেই ক্ষেত্রে পেঁয়াজটা অনেকখানি ভাজা হয়ে আসার পরে দিলে আমার মনে হয় ভালো হবে। এবারও অল্প আঁচেই রাখবো, আঁচ বাড়ানো যাবে না, এতে করে মরিচ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, মরিচের কালারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই ক্ষেত্রে আমি এটাকে অল্প আঁচেই করবো। সামান্য একটু লবণ এটার সাথে মিশিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নিতে পারেন। দেখুন আমার পেঁয়াজটা কিন্তু একদম বেরেস্তা হয়ে আসছে। এই অবস্থা থেকে আর বেশি এই করা যাবে না, কারণ এটা লম্বা সময় ধরে গরম থাকবে, আরও বেশি কালার নিয়ে আসলে সেই ক্ষেত্রে পুড়ে যাবে। সো আমি এখনই গ্যাসের চুলা বন্ধ করে দিব। এই আচারটা এমনভাবে তৈরি করতে হবে যেন এর মধ্যে কোনো প্রকার পানি না থাকে। গ্যাসের চুলা বন্ধ করার পর আমি এটাকে নামিয়ে রাখবো ঠান্ডা হওয়া পর্যন্ত। তার আগে আমি একটি বয়াম পূর্বে থেকে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি, মানে বয়ামটাকে জীবাণুমুক্ত করে নিয়েছি। এখন এটার ভিতরে সামান্য একটু সরিষার তেল দিব। সরিষার তেলটা এবার বয়ামটা চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে বয়ামের গায়ে লাগিয়ে নিব। তারপর আমি ছোট চামচের সাহায্যে আচারগুলো এর ভিতরে একে একে দিতে থাকবো। এই বয়ামে আচারটা ঠিকঠাক ধরবে না, যার জন্য আমি একটু চামচের সাহায্যে চেপে চেপে আচারগুলো ভরবো। এমনকি এখানে আরও তেল অ্যাড করতে হবে, কিন্তু সেটা আমি সাথে সাথে অ্যাড করব না। আমি আচারটা বয়ামে রাখার পর বয়ামের মুখ আটকে এটাকে আমি দুই দিন এমনিই রেখে দিব, কারণ এই পেঁয়াজটা যখন আমি তেলে ভাজলাম তখন কিন্তু আমি অনেকখানি তেল দিয়েছিলাম, যেটা এই পেঁয়াজটা শুষে নিয়েছে। এই তেলটা দুই দিনের মধ্যে যতটুকু ছাড়ার পেঁয়াজ থেকে ছেড়ে নিবে। দেন বয়ামের হয়তো হাফ পরিমাণ হতে পারে কিংবা আরেকটু কম। তারপর ঠিক দুই দিন পর আমি পরিমাণ বুঝে বাকি তেল এর মধ্যে অ্যাড করে দিব, জাস্ট নর্মাল সরিষার তেল। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ আচার আমি এটাকে তুলে নিয়েছি। টিস্যুর সাহায্যে একটু চারপাশের তেলটা মুছে নিলাম।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব।